বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এক গ্লাস জল পান করেন, তার কিন্তু কোনো মূল্য দিতে হয় না। আবার আপনি যদি কোনো চায়ের দোকানে যেয়ে বলেন, "দাদা, আমাকে এক গ্লাস জল দাও তো," সে বলবে কি জানেন? তোমাকে এক কাপ চা খেতে হবে, যার মূল্য 5 টাকা, আর না হয় একটা বিস্কুট খেতে হবে, যার দাম 5 টাকা। আবার আপনি যদি সে মুদিখানার দোকানে যান এক বোতল জল নিতে, সে জলের দাম কিন্তু 20 টাকা। আবার সে জল যদি আপনি এয়ারপোর্টে কিনতে যান, সে জলের মূল্য হয়ে যাবে 200 টাকা। যে জল আপনি বাড়িতে পান করলেন ফ্রিতে, সে জলের মূল্য হয়ে গেল চায়ের দোকানে 5 টাকা। আবার সে জলের বোতলের দাম হয়ে গেল মুদিখানায় 20 টাকা। আবার সে জলের মূল্য হয়ে গেল এয়ারপোর্টে 200 টাকা। কারণ সে তার জায়গা পরিবর্তন করে ফেলেছে। আপনি কারো কাছে যদি সস্তা হয়ে যান, মনে করেন যে আপনি এখানে সস্তা, আপনার কোনো মূল্য নেই, মন খারাপ করবেন না। আপনি ভাববেন, আমি ঠিক আছি, আমি অনেক মূল্যবান, কিন্তু এই জায়গাটা ঠিক নেই, আমাকে এই জায়গাটা পরিবর্তন করতে হবে। আপনি মন খারাপ না করে সে জায়গাটা পরিবর্তন করে ফেলুন, দেখবেন আপনাকেও লোকে মূল্য দিবে। তাই না বন্ধুরা?